বাংলাদেশের মৌলবাদী সংগঠনের হুঁশিয়ারিতে ধুবড়িতে আতঙ্ক। মৌলবাদী সংগঠন জামায়াতে ইসলামীর নামে ধুবড়ির বেশ কিছু মানুষের মোবাইলে টেক্সট এবং ভয়েস মেসেজ আসে। মেসেজে বলা হয়েছে, ধুবড়ির জামায়াতে ইসলামীর সদস্যদের পুলিশে ধরিয়ে দিলে ফল ভালো হবে না। তাছাড়া বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার হুমকিও দেয় মৌলবাদী সংগঠনটি। জানা গিয়েছে, কিছুদিন আগে বাংলাদেশের মৌলবাদী সংগঠনের সঙ্গে সম্পর্ক রাখার অভিযোগে ধুবড়ির এক জওয়ানের ভাইকে গ্রেফতার করেছিল পুলিশ। এরপর থেকেই মৌলবাদী সংগঠনের নাম করে সাধারণ মানুষের মোবাইলে হুমকি মেসেজ আসা শুরু হয়। ঘটনায় গোটা ধুবড়িতে চাঞ্চল্য। তদন্তে নেমেছে ধুবড়ি থানার পুলিশ। প্রথমেই শুনুন সেই হুমকি দেওয়া ভয়েস মেসেজ।
ভাই, আমি জামাত ইসলাম থেকে বলতেছি, বুঝছেন? আপনি আমাদের লোকগুলো বলে ধরতেছেন, জামাতের লোকগুলো ধরতেছেন, আপনার আপনি আর ওসি বলে ধরতেছেন লোকগুলো, নালে ধরা ইয়ে করেন, নালে কোনো অবস্থা পরে কোনো খারাপ হবে, কিন্তু আপনার কোনো বাড়িঘর সব কোনো জ্বালাই দেবো, কিন্তু আপনার দেশ শুদ্ধ আমরা ধ্বংস করে দেবো। আপনি লোক ওটা বদ্ধ করেন, আপনি আর আপনার ওসি বদ্ধ করেন, নালে কোনো অবস্থা খারাপ আছে কিন্তু, বুঝছেন কি কইছি? জয়ের ভাই আর আপনি ভাই আমাকে কিন্তু খুব খাস লোক, বুঝছেন? আপনি ওই দুই লোক ডিস্টার্ব করা বাদ দেন, নাহলে কিন্তু অবস্থা কিন্তু খুব খারাপ আছে, আপনার ঘর বাড়ি সব জ্বালাই দেবো কিন্তু, বুঝছেন আমি কি কইছি? সময় আছে আপনার, লোক এই সময় ধরা বদ্ধ করেন, নাহলে কিন্তু আপনার খুব অবস্থা কিন্তু খারাপ আছে। আপনি আর আপনার ওসি এই সময় ইয়ে করা বন্ধ করেন, জামাত ইসলামী লোক ধরা বন্ধ করেন, নাহলে কিন্তু আপনার ঘর বাড়ি সব জ্বালাই দেবো কিন্তু।
বিষয়ে আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন নিম্ন অসমের ব্যুরো চিফ রাজীব শর্মা। রাজীব, ঠিক কি অভিযোগ রয়েছে, কি জানাচ্ছেন এবং কারা এই ধরনের হুমকি মেসেজ বা হুমকি ফোন করছেন, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো দীপর্ণা, কিছুদিন আগে যেতে লাগবে আজকের এই পরিবেশ পরিস্থিতি বোঝার জন্য, কারণ পনেরোই আগস্টের আগ মুহূর্তেই ধুবড়ী লক্ষ্মীমারি অঞ্চলে, যা নাকি সীমান্তবর্তী অঞ্চল, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলে একজন সেনা জওয়ানের ভাতৃকে পুলিশ অভিযান চালিয়ে ঘরে জামায়াতে ইসলামীর যা পেড রয়েছেন বা বাংলাদেশের কিছু মুদ্রা, সিম কার্ড সহ ধরা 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 পড়েন। আর ওনাকে এই মুহূর্তে জেল হাজতে রাখা হয়েছে। আর সেই প্রসঙ্গ নিয়েই দুদিন ধরে সীমান্ত সেই সীমান্তবর্তী অঞ্চলের যেসব লোকজনরা রয়েছেন, বিশেষ করে একটা নাম্বার থেকেই বিভিন্ন জনের মোবাইলে ভয়েস মেসেজ পাঠানো হচ্ছে। আর যে মোবাইল নাম্বার থেকে ভয়েস মেসেজ পাঠানো হচ্ছে সে নাম্বারটা হচ্ছে double eight zero one seven one nine zero seven one nine two seven. আর এই নাম্বার বাংলাদেশের নাম্বার বলে ওনারা বলছেন। আর যারা এই মেসেজ পাঠিয়েছেন, ভয়েস মেসেজ বা ফোন করার চেষ্টা করেছেন, যে ধমকি দিয়েছেন, ওনার পরিচয় দিয়েছেন জামায়াতে ইসলামীর গ্রুপের সদস্য বলে। আর বলা হয়েছে যে জামায়াতে ইসলামের সঙ্গে জড়িত যেসব সদস্য আসামে রয়েছেন তাদের এগেনস্টে যদি কোনো ধরনের অভিযান চালানো হয় ভবিষ্যতে, সেক্ষেত্রে পুলিশকে যারা যারা সহায় সহযোগিতা করবেন তাদের অবস্থা খারাপ হবে। অর্থাৎ এক প্রকার খোলাখুলি ধমকি দিচ্ছেন যারা এই প্রসঙ্গে ধুবড়ি পুলিশ বা আসাম পুলিশকে সহায় করবে উনাদের ঘর জ্বালিয়ে দেওয়া হবে। শুধু ঘর না, দেশ জ্বালিয়ে দেওয়ার মতনও ধমকি দিয়েছেন ওনারা। শুধু সীমান্তবর্তী অঞ্চলের লোকজনকে নয়, সীমান্তবর্তী অঞ্চলের লোকজনের মোবাইলে যা মেসেজ রয়েছেন, যা মেসেজ ওনারা পাঠিয়েছেন, সেখানে স্পষ্টভাবে উল্লেখ আছে যে যেই ওসি, যে থানার ওসি এই জামায়াতে ইসলামীর বিরুদ্ধে অভিযান চালিয়েছেন বা ভবিষ্যতে চালিয়ে চালাবে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করবে। খোলাখুলি প্রত্যাহ্বান এই মুহূর্তে জামায়াতে ইসলামীর তরফ থেকে দেওয়া হয়েছে ভারত সরকারকে। আর এই ঘটনাটিকে নিয়ে এক প্রকার সীমান্তবর্তী অঞ্চল যা রয়েছেন লক্ষ্মীমারি অঞ্চল, সেই লক্ষ্মীমারি অঞ্চলে এই মুহূর্তে কিন্তু এক বলতে লাগবে ভীতিগ্রস্ত পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, কারণ একেবারে সীমান্তে লাগা অঞ্চল, ওখান থেকে বাংলাদেশ বেশি দূরও না। আর আরেকটা কথা এই মুহূর্তে আমি বলতে চাবো দীপর্ণা, যে ধুবড়িতে যে সময় সাম্প্রদায়িক সংঘর্ষের বীজ রোপণ করা হয়েছিল, ব্লুপ্রিন্ট রচনা করা হয়েছিল, আহ মোটামুটি সাতের থেকে আট দিন ধরে ধুবড়ি খুবই গরম হয়েছিল সেই মুহূর্তে কিন্তু আসামের মুখ্যমন্ত্রী ধুবড়িতে আসছিলেন আর উনি উপস্থিত হয়ে কিন্তু কিছু বিস্ফোরক মন্তব্য প্রদান করেছিলেন। তার মধ্যে রয়েছিল যে ধুবড়ি বা নামনি অসমে বিশেষ করে মৌলবাদী কট্টরপন্থী যা বাংলাদেশে এই মুহূর্তে মাথাচাড়া দিয়েছেন, তাদের অনুপ্রাণতাই অনুপ্রাণ তাদের যা কট্টরপন্থী মনোভাব, সেই মনোভাবের দ্বারা অনুপ্রাণিত হয়েই নামনি অসমে বা লোয়ার আসামের কিন্তু বিভিন্ন জায়গায় সেমন শক্তি বৃদ্ধি পাচ্ছেন বা সেই মানসিকতার আহ গড় নিয়ে বিভিন্ন ধরনের উগ্রপন্থী সংগঠনের ইতিমধ্যে জন্ম নিয়েছে, যার মধ্যে নবীন বাংলা বলে এই মুহূর্তে বলতে লাগবো যে সেই সময় উল্লেখও করেছে।
হুম একেবারে হুম
আর এই যা ঘটনা বিগত দু তিন দুই তিন দিন থেকে ঘটছেন, এই ঘটনায় কিন্তু ওই মুখ্যমন্ত্রী যা সে সময় বলেছিলেন সেই কথাগুলোকেই কিন্তু স্পষ্টভাবে প্রমাণ করছেন যে হ্যাঁ, নামনি অসমে বা লোয়ার আসামে এই মুহূর্তে বাংলাদেশি কট্টরপন্থী বা মৌলবাদী সংগঠনের প্রভাবে বা তাদের যা প্রভাব, সেই প্রভাব কিন্তু এখন পড়েছেন।
হুম
আর এই মুহূর্তে জামায়াতে ইসলামীর একটা শুধু একজন শুধু সদস্য ওনারা ধরেছেন বা আরো বহু সদস্য এই জায়গায় থাকতে পারে। আর যার জন্যই ফোনে বারবার করে বলা হয়েছেন যে যদি জামায়াত ইসলামের সদস্যের বিরুদ্ধে অভিযান চালানো হয় কথাটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম
যদি জামায়াতে ইসলামের বিরুদ্ধে আমাদের সদস্যর উপরে যদি কোনো ধরনের কোনো ধরনের যদি অভিযান চালানো হয়, অর্থাৎ ওদের সদস্য এই মুহূর্তে রয়েছেন, যার জন্যই বলা হয়েছে যে সেই সদস্যের উপরে যদি কোনো ধরনের অভিযান চালানো হয়, যারা যারা হেল্প করবে তাদের অবস্থা খারাপ করা হবে, তাদের।
একেবারে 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 এই ঘটনার দিকে বা এই ধরনের মেসেজ বা ফোন কল যে আসছে, যাদেরকে করা হচ্ছে, যাদের যাদের মোবাইলে এই ধরনের মেসেজ আসছে তাদের কি প্রতিক্রিয়া, সে বিষয়ে আমরা অবশ্যই জানার চেষ্টা করব। আপাতত তোমাকে ধন্যবাদ রাজীব। বিষয়টি সরেজমিনে খতিয়ে দেখার চেষ্টা করেছি আমরা এবং একেবারে সরেজমিনের যে তদন্ত সেই প্রতিবেদন আমাদের সামনে তুলে ধরছেন প্রতিনিধি প্রদীপ সেন।
গোলকগঞ্জ ভারত বাংলাদেশ সীমান্ত শিকার করেছে নাকি বাংলাদেশি সন্ত্রাসবাদী সংগঠন। কারণ একের পর এক বিভিন্ন ধরনের অডিও যে মেসেজ আসছে বিভিন্ন মোবাইলে মোবাইলে হুমকি দেওয়া হচ্ছে গ্রামবাসীকে যে সতর্ক হওয়ার জন্য, কোনো রকম যে যা খবর না দেওয়ার জন্য, পুলিশকে সহায় সহযোগিতা না করার কিন্তু বারবার হুমকি আসছে। যদি সহযোগিতা করা হয় সীমান্তের অঞ্চল সীমান্ত অঞ্চলের যে লোকজনের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি আসছে। কারণ কি, এগারো তারিখে একটা ঘটনা ঘটেছিল এই লক্ষ্মীমারি তৃতীয় খণ্ড গ্রামে। তৃতীয় খণ্ড গ্রামে আহ ভারতীয় সেনা যে জওয়ান রয়েছে আলী হোসেন, আলী হোসেনের বাড়িতে পুলিশ অভিযান চালিয়ে আটক করেছিল আলী হোসেন সহ তিনজন লোককে। কারণ ওনার বাড়িতে পাওয়া গেছিল বাংলাদেশি পতাকা, সাথে পাওয়া গেছিল বাংলাদেশি সিম কার্ড, আর সাথে কিছু গুরুত্বপূর্ণ পত্র পাওয়া গেছিল। কারণ ওই পত্রগুলো ছিল কিন্তু বাংলাদেশি সন্ত্রাসবাদী জামিয়াতে ইসলামী, আর জামিয়াতে ইসলামী ওখানে লেখা ছিল যে পাকিস্তানি মদতপুষ্ট আইএস এর সমর্থনে ওরা এই কাজ করতেছে। যার জন্যে পরবর্তী কিন্তু জিজ্ঞাসাবাদ করার পরে আর্মির যে জওয়ান ছিল আলী হোসেন, আলী হোসেনকে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল ওনার ভাইকে ইমান আলীকে। আর ইমান আলীকে ছেড়ে দেওয়ার জন্য বারবার প্রেশার চালানো হচ্ছে আর হুমকি দেওয়া হচ্ছে বিভিন্ন মোবাইলে, যাতে খুব শীঘ্রই ছেড়ে দেওয়া হয়। কি আসছিল যে মোবাইলে এই হুমকি, জানার চেষ্টা করবো এই এখানে যে আহ ভুক্তভোগী লোক আছে তার কাছ থেকে। আচ্ছা, কি হয়েছিল?
পরশু দিন, যাওয়া পরশু দিন আমার কাছে একটা মেসেজ আছে, আমার ভাইস্তে সুধীর চন্দ্র সরকার, ওনার কাছে একটা মেসেজ আছে যে যদি তোমরা আমার জামাতি ইসলামের লোকগুলোকে ধরছো, যদি এই লোকগুলোকে ছাড়িয়ে দেওয়া না হয় তাহলে তোমাদের বাড়ি ঘর জ্বলাইয়া দেবো, তোমার রাষ্ট্র জ্বলাইয়া দেব, তোমার ভারতবর্ষের সব নম্বর আমার কাছে আছে, যদি তোমরা এগুলো বন্ধ না করো তাহলে কিন্তু বাড়ি ঘর জ্বলাইয়া দেবো, এইরকম হুমকি দিচ্ছে।
কার কার কাছে কাছে আসছে এমন হুমকি?
আমার ভাইস্তে সুধীর চন্দ্র সরকার ও লক্ষ্মীমারি সেক্টরের প্রেসিডেন্ট হয়, আর আমার কাছে দুইজনের কাছে আমি আপাতত দেখছি।
হুম, আপনি থানাতে অবগত করেছেন?
হ্যাঁ, থানাতে অর্ডার করেছি, কালকে আমি লিখিত দিছি, একটা এজাহার করছি আমি।
আর এরপর কি কি এমন আপনাদের চিন্তা হচ্ছে যে বাংলাদেশের যে যে সংগঠন রয়েছে ওরা কি এখানে কোনো খোপনি পুঁতে পুঁতেছে নাকি, এখানে কোনো শিকড় গেড়েছে নাকি?
না, মনে হয় যে এখানে কোনো লোক আছে, না হলে আমাদের এখানকার নম্বর উনিরা কিরম করে পাইলো? আমার নম্বরটা আমি তো কাউকে দেইনি, আর আমার বাংলাদেশের লোকের সাথে কোনো পরিচয় নেই, কিন্তু নম্বর নম্বরটা ওনারা কিরম করে পাইলো? নিশ্চয় কেউ এখান থেকে নম্বরটা পাঠাচ্ছে, তাহলে নাম্বারটা কিরম করে পাবে সন্দেহ হয়।
যে এগারো তারিখে যেটা ঘটনা হয়েছিল স্বাধীনতা দিবসের প্রাক্ষণে, যে একজন সেনা জওয়ানের বাড়িতে পাওয়া গেছিল কিছু আপত্তিজনক নথিপত্র, কিন্তু তদন্তর আওতায় সেনা জওয়ানকে তদন্তর পরে ছেড়ে দেওয়া হয়েছিল, এখন তদন্ত আনতে নেওয়া হয়নি। তারপরে গ্রেপ্তার করা হয়েছিল ইমান আলীকে। আর ইমান আলীকে ছেড়ে দেওয়ার জন্য আর দশ বারবার যে হুমকি আসছে এই সম্বন্ধে স্থানীয়রা শঙ্কিত হলেও কিন্তু সাধারণ একটা কথা হলো যে বাংলাদেশের উপরে যে কি ধরনের বাংলাদেশের যেটা এটা রণনীতি হতে পারে আর বাংলাদেশ এই ভীতিগ্রস্ত কতটুকু সফল হয় আগামী দিনে সেটা লক্ষণীয় ব্যাপার হবে। সীমান্ত থেকে আমি Pradip Kumar Sen, N K T V Bangla, Assam, North East, Golokganj.